আপনারা সবাই জানেন উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্দামানে ভারতের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু যে জায়গায়, ঠিক যে জায়গায় ভারতের পতাকা উত্তোলন করেছিলেন সেই জায়গাটা হচ্ছে এইটি। তিরিশে ডিসেম্বর উনিশশো তেতাল্লিশে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে ফ্ল্যাগ হোস্টিং করেছিলেন। ফ্ল্যাগ হোস্টিং পয়েন্ট হিসেবে ট্যুরিস্টরা যে জায়গায় যান সেটা কিন্তু ডিফারেন্ট। দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমুদ্রের পাড়ে একটি জায়গাকে পয়েন্ট করে সেখানে উনি পতাকা উত্তোলন করেছিলেন এবং সেটাই এখন ফ্ল্যাগ হোস্টিং পয়েন্ট। এই পয়েন্টটা এতটা ঐতিহাসিক, এখানে কিন্তু এখন ভারতের কোনো পতাকা উত্তোলন করা নেই
যে এই যে জায়গাটা দেখে কিন্তু আমার আমার কিন্তু ব্যক্তিগতভাবে খারাপ লাগছে। তার কারণটা আর কিছুই না, এইটাই সেই জায়গা যেখানে প্রথমবার নেতাজি আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে পতাকা উত্তোলন করেছিলেন।
এবং ভারতের প্রথম সরকার ঘোষিত হয়েছিল এখানে।
এখানে এখানে মানে একটাও ফ্ল্যাগ নেই।
হ্যাঁ, এখানে একটাও ফ্ল্যাগ নেই।
মানে সেটা দেখে কিন্তু আমার শুধু বাঙালি হিসেবে না, একজন ভারতীয় হিসেবে আমার খারাপ লাগছে আর কি।